আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানেন যে ব্যাংকে বর্তমানে বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Jamuna Bank, Standard Bank, Madhumati Bank, Eastern Bank, Citizen Bank, BRAC Bank, One Bank and reputed private commercial bank. এছাড়াও কিন্তু এখানে যে পোস্টগুলো দেখা যাচ্ছে এগুলো ছাড়াও কিন্তু আপনারা কিন্তু প্রতিনিয়ত এই জিনিসগুলো কিন্তু আপডেটেড হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যমুনা ব্যাংকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। কেননা বেশ কয়েকটি ব্যাংকে অ্যাপ্লাই করার ক্ষেত্রে এক এক রকমের ইন্টারফেস আসে, অনেক সময় হয়তো ছবি আপলোড হয় না বা ছবি রিসাইজ ঠিক আছে তারপরেও নিচ্ছে না। তো সর্বোপরি দিক থেকে আমি আজকে যমুনা ব্যাংকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এটা দেখাবো। যমুনা ব্যাংকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটার জন্য যে এখানে career.jamunabank.com.bd এটা লিখে সার্চ দেবেন বা আমি আমার ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো। আপনারা এখানে হোমে আসলে দেখতে পাবেন এখানে শুধু যে প্রফেশনালি বা এমডিওর জন্য পোস্ট আছে তা না, এখানে বিভিন্ন রকমের core banking, database management, network management officer, system management officer, project management manager, এছাড়াও আছে IT security officer, service desk, service quality assurance officer, software developer and probationary officer and MDO. তো এটার জন্য যারা আপনি এর আগে কখনো অ্যাপ্লাই করে থাকলে তাদের অবশ্যই আইডি আছে, যাদের হচ্ছে এখানে অ্যাকাউন্ট করা নেই তাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য শুরুতে এখানে দেখতে হবে যে আপনার ফুল নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দেবে, কারণ পরবর্তীতে ইমেল অ্যাড্রেসের সাহায্যে আপনাকে ইনফরমেশন দেওয়া হবে বা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি হচ্ছে আইডিতে লগ ইন করতে হবে। Then password and confirm password দিয়ে এখানে টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে যে মেল দিয়ে আপনারা আইডিতে রেজিস্ট্রেশন করেছেন সেজন্য সেই ইমেলটা দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেন রিমেম্বার মি দিয়ে লগ ইন now করবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি ড্যাশবোর্ড, আপনার প্রোফাইল এখান থেকে আপডেট করতে হবে এবং এখানে কতগুলো জব আছে এবং আপনি কয়টা জবে অ্যাপ্লাই করেছেন এগুলো দেখাবে। তো এখানে বেসিক ইনফো বা এডুকেশন কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে, কি কি রিকোয়ারমেন্ট দরকার আছে, এই ড্যাশবোর্ডে আপনি এটা দেখতে পাবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের এখানে আপনার একটা নিজস্ব 300 বাই 300 পিক্সেলের একটা ছবি আপলোড করতে হবে এবং একটা সিগনেচার আপলোড করতে হবে যেখানে 300 বাই 80 পিক্সেল এবং 100 কেবি বেশি হবে না। এবং এখানে আপনার একটা সিভি আপলোড করতে হবে এবং আপনার ক্যারিয়ার, আপনি ব্যাংকে কেন ক্যারিয়ার করতে চান এইসব নিয়ে আপনাকে একটা প্যারাগ্রাফ এখানে লিখতে হবে।
দেন পেজটাকে নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার father name, mother's name, email address, যে অ্যাড্রেসটি দিয়ে আপনি লগ ইন করেছেন এবং এই অ্যাড্রেসে আপনাকে লিঙ্ক দেওয়া হবে। আপনার birth, date, marital status, female, male, nationality, region, NID number এবং ব্লাড গ্রুপ দিতে হবে এবং একটা ফোন নাম্বার এবং অল্টারনেটিভ ফোন নাম্বার দিতে হবে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যেগুলোতে রেড স্টার মার্ক করা আছে এগুলো অবশ্যই অবশ্যই ফিল আপ করবেন। এখন নিচের দিকে আসলে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনার কান্ট্রি, ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা এবং এরিয়া বা ভিলেজ, হাউস বা রোড নং, পোস্টাল এবং পোস্ট অফিস নেম দিতে হবে। এক্ষেত্রে আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আপনি এই অপশনটা ক্লিক করবেন, তাহলে অটোমেটিকলি পার্মানেন্ট অ্যাড্রেসে যা যা দিয়েছেন সেগুলো প্রেজেন্ট অ্যাড্রেসে শো করবে। দেন সেভ বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। সেভ করার পরে আপনার এডুকেশন ইনফরমেশনে আসবেন। এখানে বলা আছে যে এসএসসি, এইচএসসি এবং যাদের ব্যাচেলর ডিগ্রি আছে এই তিনটা জিনিস অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে এবং এক্সট্রা যদি আপনি মাস্টার্স বা পিএইচডি করে থাকেন সেক্ষেত্রে ওইগুলো আপনারা ফিল আপ করতে পারবেন। তো শুরুতেই আমি দেখাচ্ছি কিভাবে ফিল আপ করবেন। আপনার অ্যাড এডুকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে এডুকেশন লেভেল দেওয়া আছে। আপনার শুরুতে এসএসসি, এইচএসসি, দেন যাদের ডিপ্লোমা বা ডিগ্রি আছে তারা এই অপশনটা ক্লিক করবেন, তারপর ব্যাচেলর এই অপশনটা ক্লিক করবেন, দেন মাস্টার্স, পিএইচডি থাকলে এগুলো ক্লিক করবেন। দেন গ্রেডিং সিস্টেম জিপিএ নাকি division system, then passing year কত সেটা দিয়ে দেবেন। দেন সেভ বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে থাকবে। সিমিলারলি আপনার এইচএসসি এবং ব্যাচেলর যাদের ডিগ্রি আছে এগুলো ফিল আপ করবেন। আর কোনো কিছু এডিট করতে চাইলে এখান থেকে এডিট করতে পারবেন এবং কোনো কিছু ডিলিট করতে চাইলে এই বাটনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। কেরিয়ার ইনফরমেশনে আপনি যদি ফ্রেশার হন তাহলে ইয়েস দেবেন, আর ফ্রেশার যদি না হন তাহলে নো দেবেন। সেক্ষেত্রে অ্যাড এক্সপিরিয়েন্স, আপনাদের এখানে কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা এইসব ফিল আপ করবেন। দেন সেভ ক্লিক করলে এটা সেভ হয়ে থাকবে। দেন আসছে সার্টিফিকেশন ইনফরমেশন, এখানে যদি আপনার যদি কোনো সার্টিফিকেশন থাকে এখানে এগুলো দিতে পারেন এবং সেভ বাটনে ক্লিক করলে হয়ে যাবে। ট্রেনিং ইনফরমেশন যদি আপনার থাকে, ট্রেনিং ইনফরমেশন এখানে অ্যাড ট্রেনিং ইনফরমেশনে ক্লিক করলে আপনার এখানে অ্যাড করতে পারবেন। রেফারেন্সের জন্য আপনারা অ্যাড রেফারেন্স দেবেন। এখানে আপনি যাকে রেফার করতে যাচ্ছেন বা যার রেফারেন্স নিতে যাচ্ছেন তার নাম দেবেন, তার ডেজিগনেশন দেবেন, কোথায় কাজ করে এবং কাজের লোকেশনটা কোথায়, তার কন্ট্যাক্ট অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এবং উনি কি ডক্টর না টিচার কি প্রফেসর, এগুলো দিয়ে সেভ করবেন। সেভ করার পর আপনি এখান থেকে এডিটও করতে পারবেন, আবার ডিলিটও করে দিতে পারবেন। এই সমস্ত কিছু আপনি প্রোফাইল থেকে ফিল আপ করার পর আপনি ড্যাশবোর্ডে আসবেন, তখন দেখতে পারবেন আপনার বেসিক যে প্রোফাইল ছিল সেটা কত পার্সেন্ট হয়েছে, এডুকেশন কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে, কেরিয়ার ইনফরমেশন কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে, ওভারঅল প্রোফাইলটা কত পার্সেন্ট, এগুলো দেখাবে এবং আপনি কয়টা জবে অ্যাপ্লাই করেছেন তাও দেখতে পারবেন। সেজন্য আপনাকে শুরুতে করতে হবে জবসের উপর ক্লিক করবেন, দেন এখানে আপনি যে যে পোস্টে অ্যাপ্লাই করতে চান সেগুলোতে দেখতে পাবেন। এখানে সাপোজ আপনি যদি অফিসার ডেভেলপ অ্যাপ্লাই করতে চান, দেন ওটার উপর ক্লিক করলে অ্যাপ্লাই ফর জবে ক্লিক করবেন। এখানে থাকবে যে এক্সপেক্টেড স্যালারি কত, সেক্ষেত্রে আপনি একটা এক্সপেক্টেড স্যালারি লিখে সেভ করে দিলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো ধন্যবাদ এতক্ষণ সাথে।